আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মানুষ তৈরি করেছেন। যে কথাটি বলছিলাম, আমাদের মানুষ আল্লাহ বানাইছেন কি তার দয়া। গরু, ছাগল, উট, দুম্বা, হাঁস, মুরগি ইত্যাদি ইত্যাদি আল্লাহ বানান নাই, মানুষ বানাইছেন। তাও মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা এ জাতি। আল্লাহু আকবার, সমস্ত সৃষ্টির সেরাকে এই জাতি উত্তম করে জাতিকে সৃষ্টি করেছেন। একজন আরেকজনের দিকে তাকা না, ভুরু দুইটা কত সুন্দর, ও কপালটা কত সুন্দর, নাকটা কি সুন্দর টনটনা, দুইটা ছিদ্র, আর তাকান না দুইটা ছিদ্র, চোখ দুইটা, মুখ ভরা দাড়ি, এটাকে আবার এখানে ছোট্ট একটা দাড়ি, তারপরে মোষের উপরে কি বিট আবার দেওয়া, কি হাত, কি নাক, কি মাথার চুল, কি পা, কি কিডনি, কি লিভার, পাকস্থলী, কি জিহ্বা, কি দাঁত। আল্লাহু আকবার কয় না? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরেও আল্লাহ বললেন, ও আমার বান্দারা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে আহসান করে উত্তম করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আমার বান্দাকে কি আহসান করে উত্তম করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমার ভাইয়েরা, আল্লাহর কত দয়া যে বান্দাকে আল্লাহ ফেরেশতাদের কথাকে ডিনাই করে ফেরেশতারা নিষেধ করেছিল। কি হুজুর নিষেধ করেনি ফেরেশতারা? ফেরেশতারা বলছে যে আল্লাহ হবে না, আমরাই নাহনু, আমরাই যথেষ্ট। ফেরেশতারা কয় যে ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। সূরা বাকারা 30 নম্বর আয়াত। কয় নম্বর? সূরা বাকারা কয় নম্বর আয়াত? 30 নম্বর আয়াত। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের কাছে ফেরেশতারা বললেন যে আল্লাহ, অযথা মানুষ পৃথিবীর জমিনে প্রেরণ করার প্রয়োজন নাই, আমরাই যথেষ্ট। যাদেরকে তৈরি করবেন তারা পৃথিবীর জমিনে গিয়ে মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে, রক্তপাত, দিমাকুম রক্তপাত ঘটাবে। রব্বুল আলামিন আমরাই যথেষ্ট, মানুষ বানার প্রয়োজন নাই। কেন ফেরেশতারা বলল? আল্লাহ যে বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ যখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করো, আমার ফেরেশতারা, এই পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য আমি মানুষ প্রতিনিধি, খলিফা প্রতিনিধি প্রেরণ করতে চাই, তোমাদের মতামত কি? তখন ফেরেশতারা এই জবাব দিয়েছেন। আল্লাহ কি বলেছেন শুনবেন? আল্লাহ বলেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ ফেরেশতাদের কথাকে ডিনাই করে এই পৃথিবীর জমিনে আল্লাহ মানুষ সৃষ্টি করলেন। কেন সৃষ্টি করলেন? কেন? কারণটা কি? কি উদ্দেশ্য? আমরা এখানে এসেছি, একটা উদ্দেশ্য আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ যে মানুষ বানালেন, কেন বানাইছেন? একটা উদ্দেশ্য আল্লাহর আছে না নাই? সেই উদ্দেশ্যের কথা রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার 21 নাম্বার, আরো অনেক আয়াতে চিনা জানা যে সূরাটি, সূরা বাকারা 21 নাম্বার আয়াতটা কালকে পরে আজকে পরে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিলেন কেন তোমাদেরকে তৈরি করেছি। ও আমার বান্দারা, তোমরা একটু মনোযোগ দিয়ে আমার কিতাব থেকে শুনে নাও। আল্লাহ পাক বললেন, কি বললেন? ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আরো জোরে কর আল্লাহু আকবার। কি চমৎকার কথা। হে মানুষ সকল, ইয়া আইয়ুহান নাস, এখানে আল্লাহ আওয়ামী লীগ ইয়া আইয়ুহাল আওয়ামী লীগ কয় নাই, ইয়া আইয়ুহাল বিএনপি কয় নাই, জাতীয় পার্টি কয় নাই, জামাত কয় নাই, চরমনাই কয় নাই, ফুরফুরা কয় নাই, কাফের কয় নাই, মুশরিক কয় নাই, কি কইছে? মুমিন বলে নাই, মুসলমান বলে নাই, বলছে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, যে যাই তাই হও না কেন। এখানে কি তৃতীয় লিঙ্গ বাদ গেছে নাকি? তৃতীয় লিঙ্গ বাদ গেছে? হিজলা জানে কই হিজলা বাদ যায় নাই। তাহলে মানুষ, তাদেরও নাক চোখ কান, শুধু অস্ত্রপাতির মধ্যে একটু ভেজাল, নাকি কন? কথা কয় না, অস্ত্রপাতির মধ্যে একটু ভেজাল, মানে তারা নারীও না পুরুষও না, মাঝামাঝি, মানে তৃতীয় লিঙ্গ, যাদেরকে আমরা হিজলা বলে থাকি। আমার ভাইয়েরা, আমাদের দেশের অনেক নেতা এবার হিজলা হয়ে গেছে। কথা কয় না কে? হ্যাঁ, অনেক নেতা আবার হিজলা হইছে, অনেক নেতা ওদের হিজলা চেয়েও খারাপ, হিজলা চেয়েও খারাপ। আমাদের ওলামাদের মধ্যে কিছু হিজলা হইছে। ভোটের আগে কি থালান দাবান টানি নামাইবে, শেষরি নামাইবে, হে সে ভোটের 3-4 দিন আগে কব্বর ঢুকিয়ে এই যে জেকে শুরু করছে, কবর থেকে বেড়ায় না। কথা কর হয় কথা। এখন আবার বাহির হইছে, অজিফা বোধহয় শেষ হইছে, টাকা বোধহয় টাকা খায়াতেই কাম করছে। এখন বাহির হইছে, বাহির হয়ে টাকা পুরাইছে না, শ্বশুর বাড়ি থেকে যখন ডেমেন নেয়, ওই জামার দেখবেন তাল কি সবার আগে বাদ যাবে, বাজা মানে মুরগির গোস্ত, গরুর গোস্ত, ইলিশ মাছ বড়টা নেয়। টাকা তো আর বাপে কামাই করেন, টাকা কার? শ্বশুর বাড়ির যৌতুক পাইছে। কথা কন না কেন? আর যখন ই খাওয়া দাওয়া হুর হাঙ্গাম, যখন টাকা শেষ হবার দরকার খালি সিরত কি রাগ ওঠে, খালি সিরত কি রাগ ওঠে। কথা কন না কেন? হ্যাঁ, তাই এরা এই যৌতুক নিয়ে কব্বরে ঢুকছিল, এখন যৌতুকের টাকা এখন শেষ হবার দরকার, এখন বাহির হয়ে মাথা চারা দেওয়া। এই রকম মুনাফিক, এই রকম স্বার্থলোভীদের দ্বারা ইসলামের হুকুমত কখনো এই টেবিল কালকে রাখবেন না, একটা খাবার দিয়ে টেবিল শেষ। এরকম মুনাফিক দিয়ে ইসলামের উন্নয়ন হবে না, জমিনে দিন কায়েম হবে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?